জোড়া কার্তিকের পুজো জলপাইগুড়িতে, যা ঐতিহ্য মেনে বাংলাদেশের পর এবার জলপাইগুড়িতেও দীর্ঘ বছর ধরে পূজিত হচ্ছে জলপাইগুড়ি 24 নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পাড়ার জোড়া কার্তিক। মূলত সমস্ত কিছু জোড়া জোড়া ফল থেকে শুরু করে জোড়া কার্তিক সমস্ত কিছু থাকছে এখানটা। অপরদিকে বাড়ির সামনে ফেলে যাওয়া কার্তিক ঠাকুরের ভক্তি ভরে 23 বছর থেকে পুজো হয়ে আসছে জলপাইগুড়ির হাকিমপাড়া স্থিত ভৌমিক বাড়িতে। কার্তিক মাসের শেষ দিন বিভিন্ন গৃহস্থ বাড়িতে দেব সেনাপতি কার্তিকের পুজো হয়। তেমনি জলপাইগুড়িতে হাকিমপাড়ায় অবস্থিত ভৌমিক বাড়িতে এই পুজোর রীতি আজও বর্তমান। বহু বছর আগে বাড়ির সামনে কেউ বা কারা ফেলে গিয়েছিল একটি কার্তিকের বিগ্রহ। এরপর থেকেই প্রতি বছর কার্তিক পুজো এই বিগ্রহকে পুজো করে আসছেন তারা।
মানে এই যে কার্তিক পুজোটা হচ্ছে, এইটাকে এই কার্তিক ঠাকুরের, কার্তিক পুজোর নাম হচ্ছে কেকাই কার্তিক বলে সবাই। হ্যাঁ, এই কার্তিকটার একটা ইয়ে আছে যে আমরা একদিন বাইরে গিয়েছিলাম, বাইরের থেকে ঘুরে এসে বাড়িতে ঢুকতে গিয়ে দেখি একটা কার্তিক ঠাকুর কাপড়ে মুড়ে রেখে দিয়ে গেছে, কাগজে মুড়ে রেখে দিয়ে গেছে এবং তাতে একটা ইয়ে লিখেও রেখে গেছে যে কিভাবে পুজো করতে হয়, কিভাবে করতে হয় না। যায় তখন আমরা বললাম যে না, ঠিক আছে, আমরা তাহলে পুজো করি। অনেক দিন থেকে আমরা এটা করে আসছি, এখনও আছি। আমার পাড়ার প্রতিবেশী আছে, হ্যাঁ, সবাই মিলে আছে, ওরা আমাদের খুব সাহায্য করে।
কেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।